গরিব দুঃখী অসহায় মানুষের নেতাকে কাজী আলাউদ্দিন, তাকে আজকে তারেক রহমান নমিনেশন দিয়েছে, এই কারণে আমরা অনেক খুশি। আর আজকে যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন তো ডাক্তার শহিদুল আলমকে আমরা পাই না, আমরা পাইছি কাজী আলাউদ্দিন। তিনি তো ঢাকায় এসে করেছিলেন, আমরা ডাক্তার শহীদুল্লাহকে মানি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
ভাই, দেখলাম আপনি একটা কমেন্ট করছেন যে আমার নাকি চায়ের বিয়ে হয়েছে।
হ্যাঁ,
তো ভাই, এই যে বক্তব্যটা দেওয়া হয়েছে এটা মনে করেন আমার শিখাই দেওয়া হয়েছিল, বুঝছেন?
আপনি কি বাচ্চা আছেন যে আপনাকে একজন সিনিয়র লিডার, তার সম্বন্ধে আপনি আমাকে কখনো দেখছেন কাজী আলাউদ্দিন সাহেবকে নিয়ে এরকম ধরনের কটূক্তিপূর্ণ বক্তব্য বা কোনো কথা, কখনো কমেন্ট?
মানে কুরুক্তি না, ওরা বলছে যে উনি নাকি আমেরিকার সময় মিছিল করে নাই, কাজী আলাউদ্দিন মিছিল করছে। এটাও ওনার সাংবাদিক ছিল, আর ওনার সাংবাদিক আমার এটা শেখাইছে।
না, সেটা ঠিক আছে, সাংবাদিকরা তো শিখাবে, সাংবাদিকরা শিখাবে না তাই বলে কি আপনার মতো একটা মানুষ আপনি এভাবে বক্তব্য দিবেন? তারপর একদম সেন্টার মানে কেন্দ্রীয় লিডারকে? আপনি কি জানেন ডাক্তার সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
আমি তো জানি না, আমার জাস্ট যেটা বলা হয়েছে আমি সেটাই করছি।
আচ্ছা, আপনি যে বলা হয়েছে এটা করছেন, আপনি রাজনীতিতে কত সালে আসছেন?
এই 25, 26, 25-এ।
25-এ। আপনি আমার রাজনীতি ক্যারিয়ার দেখছেন?
না, আমি আপনার তো চিনিও না বা আপনার ক্যারিয়ারও দেখিনি।
ও, তাই তো আমার মনে হয় যে বিশেষ করে যদি মানে নিজে কাজী আলাউদ্দিন কোনো সাংবাদিক না, কাজী আলাউদ্দিনও যদি আপনাকে এরকম ধরনের একটা বক্তব্য, এরকম ধরনের একটা ভিডিও করতে দেয় বা এরকম একটা কথা বলে, তা আপনার কি বলা উচিত হয়েছে?
জি। এখন তখন বলা হয়েছে, তখন তো আমি অত কিছু ভাবি নাই, বাট এখন আর কি।
কেন ভাববেন না? আমি তো দেখছি যে আপনার খুব ভালো ভালো মানুষের সাথে আপনার ছবি, যেমন তাসকির আহমেদ চিশতি। চিশতি একজন ভদ্র মানুষ, একজন ভালো মানুষ, সে আমার ছাত্র জীবনে আমি তার মানে এক প্রকার তার হাতের মধ্যে ছিলাম, আজও পর্যন্ত তার চোখের দিকে তাকানোর সাহস আমার হয়নি, বুঝছেন?
জি।
তা আমি একটা বিষয় অবাক হয়ে গেলাম, আপনি কি মানে জানি না আপনার সম্পর্কে আমি।
আমাদের কলেজের যে সভাপতি আছে ও আমার বলছে যে বলো কোনো সমস্যা হবে না, মানে ওর বাবাও বলছে যে কোনো সমস্যা হবে না, এই কারণে হচ্ছে কি কই বলা হয়েছে।
আচ্ছা, আপনি নিজে একটা বিচক্ষণ করেন তো, কাজী আলাউদ্দিন এতদিন কোথায় ছিল?
কাজী আলাউদ্দিন নাকি যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন প্রোগ্রাম করছে, তোরে তো পুলিশের তাড়া টাড়া খাইছে আর কি।
তার সাথে আপনি কয়টা প্রোগ্রাম করছেন? তার সাথে আপনি কয়টা প্রোগ্রাম করছেন দুঃসময়ে?
দুঃসময়ে তার সাথে আমার একটা প্রোগ্রাম নাই।
দুঃসময়ে তার কয়টা প্রোগ্রামের ফুটেজ আপনার কাছে আছে?
আমার কাছে আছে, অনেক 4-5 আছে।
হুম। আমাদের রাজপথের ফুটেজ চারটে পাঁচটা না, হাজার হাজার আছে, যেটা রাজপথের ফুটেজ। কাজী আলাউদ্দিন সাহেবের Facebook এ একটা স্ট্যাটাসটা দেখেন তো, 15 সাল 16 সালে তার একটা মানে একটা স্ট্যাটাস আছে কিনা, এরকম কয়টা নেট তার আছে। আমার 15 সাল থেকে Facebook স্ট্যাটাসে চলে যান, আমি আমার নিজের ব্যক্তিগত হিসেবে বলতেছি না, কারণ এগুলো অহংকার করা ঠিক না। দেখেন আমি মাঝে মধ্যে শেয়ার করে দেই 15 সালে 16 সালে, ঠিক আছে। আর আমি কল্পনাও করিনি যে আপনার মতন একটা মেয়ে এরকম ধরনের, বিশেষ করে ডাক্তারকে নিয়ে একটাই করবে। নিজে কাজী আলাউদ্দিনও ডাক্তারকে নিয়ে কটূক্তি করার কোনো এখতিয়ার রাখে না। সে তো সেন্ট্রাল লিডার, সে তো কেন্দ্রীয় লিডার, কেন্দ্রীয় কমিটির সদস্য। আপনাকে বলে দিল আর আপনি এটা পাবলিশ করে দিলেন সোশ্যাল মিডিয়ায়।
ভাই আমি তো ওনারই সাংবাদিক ছিল ওটা।
আমাদের তো মিডিয়া ছিল তো, কাজী তো আমি জানি অনেক পাওয়ারফুল লোক। হ্যাঁ, কালকে পালালো কেন?
হ্যাঁ, কাজী নিয়ে নাকি ওরকম ভন্ড টন্ড অনেক কিছু বলছে, এই কারণে উনি এটা করছে।
হ্যাঁ, আমি তো নিজেই বলতেছি, আমি তো বিভিন্ন জায়গায় লিখছি। কাজের ছেলের ছবিগুলো দেখছেন আওয়ামী লীগের সেন্ট্রাল লিডারদের সাথে? দেখছেন?
হ্যাঁ দেখছি তো।
দেখছেন না?
এটা কি কাজীর ছেলে না জামাই? কাজীর ছেলে আছে?
কাজের তো ছেলে ওটা, ওর তো কাজের ছেলে।
ও
কাজী কোথা থেকে আসছে রাজনীতিতে জানেন? কাজীর সাথে আপনার যদি ভালো সম্পর্ক থাকে তা বলেন যে রাজনীতির ক্যারিয়ার সে কোথা থেকে আসছে। সে যখন জাতীয় পার্টি করতো, জাতীয় পার্টিতে বলেন যে কালীগঞ্জ উপজেলার মধ্যে ভাড়াশিমলা ইউনিয়নে ভাড়াশিমলায় অফিস করছিল জাতীয় পার্টি, সেটা আমার বাবার জায়গায়। এবং ভাড়াশিমলা যদি তার একমাত্র কোনোদিন বসার জায়গা দিয়ে থাকে তো সেটা আমার বাবা দিয়েছিল। হ্যাঁ, নামটা বলেন, তাজিবুর রহমান শিকারী। বুঝতে পেরেছেন তো? আমি যাই হোক, আমি এটা আশা করিনি আপনার থেকে।
ও
আপনার সাথে কথা বলছি, ভালো লাগছে, আপনার চলাচলও দেখছি।
আচ্ছা ভাইয়া সরি, ভুল হয়ে গেছে, আমি তো বুঝতে পারি নাই আমাদের এরকম কিছু করাবে।
আপনি আপনি বুঝতে পারেননি সেটা ঠিক আছে, কিন্তু আপনি যে মিডিয়ার সামনে,
আমাদের সভাপতিও কইছে, এবার ওই জন্য আমার দিয়েও বলাইছে, বুঝছেন? আর সাংবাদিকটা ছিল উনারই।
ওনার সাংবাদিক থাক, ওনার সবকিছু থাক, আমাদের সাংবাদিককে এরকম কোনো ইয়ে দিতে দেখছেন? আমাদের তো বহু মানুষ, বহু মহিলা কর্মী, মহিলা দলের কর্মী, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সবাই তো কম বেশি বক্তব্য দিছে। কারোর কি দেখছেন যে এই ধরনের কোনো বক্তব্য দিতে? তারপরে তাও আপনি হচ্ছে মানে জাতীয় পত্রিকার মিডিয়ার সামনে।
না দেখি নাই।
তা যাই হোক, যেটা করছেন ভালো করছেন, আল্লাহ আপনার হিদায়েত দেখ। হুম। আর যেহেতু আপনি 25 সালে
আচ্ছা ভাই, মানুষ মাত্রই ভুল, তো একবার ভুল হয়ে গেছে, নেক্সট টাইম এরকম কিছু হবে না তো।